কোনো এক গ্রামে এক রাখাল ছেলে বাস করত। সে ছিল খুবই দুষ্টু এবং মিথ্যাবাদী। সে রাখাল বালক মাঠে গরু চড়াতো। তারপর সে যখন মাঠে গরু চড়াতে যায়, তারপর হঠাৎই তার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে বলতে থাকে,
বাঘ এসেছে, কে আছো বাঁচাও, বাঘে খেয়ে নিল, বাঘ এসেছে, বাঘ এসেছে, কে আছো বাঁচাও, বাঘে খেয়ে নিল, কে আছো বাঁচাও।
আর তার এই চিৎকার শুনে আশেপাশের কিছু লোক অত্যন্ত ব্যস্ত হয়ে ছুটে আসে তার কাছে তাকে সাহায্যের জন্য।
কোথায় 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 কোথায়?
কি মজা, কি মজা, ঠকেছি, কি মজা, কি মজা, ঠকেছি।
তারপর তারা সেখানে কোনো বাঘ দেখতে না পেয়ে সেখান থেকে অপ্রস্তুত হয়ে চলে যায়।
আর পরের দিন।
সেই রাখাল বালকটি আবার মাঠে গরু চড়াতে যায় এবং প্রতিদিনের মতো সেই দিনও সে একইভাবে বলতে থাকে এবং তার চিৎকার শুনে সেখানে আবার কিছু মানুষ এসে হাজির হয় এবং তারা সেখানে আবারও কোনো বাঘ দেখতে না পেয়ে অপ্রস্তুত হয়ে সেখান থেকে চলে যায়। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। তারপর একদিন সেই জঙ্গলের মাঠে সত্যি সত্যি বাঘ চলে আসে এবং একে একে পালের গরু আক্রমণ করতে থাকে এবং রাখাল ছেলেটি তাই না দেখে ভয় পেয়ে অত্যন্ত উচ্চস্বরে চিৎকার করতে থাকে,
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, এবার সত্যি সত্যি বাঘ এসছে, আমার পালের গরুই আক্রমণ করছে, কে আছো বাঁচাও।
এই বলে রাখাল ছেলেটি বাঘের দ্বারা আক্রান্ত হয়ে মাটিতে পড়ে যায় এবং কাতরাতে কাতরাতে বলতে থাকে,
মিথ্যাবাদীরা কখনো সত্য কথা বললেও কেউ বিশ্বাস করে না, তাই তোমরা কখনো মিথ্যা কথা বলবে না।
রাখাল বালকটি এই উপদেশ দিয়ে প্রাণ ত্যাগ করে।